জয় নিতাই, জয় গৌর। আজকে লীলা বর্ণনা করব উৎপন্না একাদশীর ব্রতের মাহাত্ম্য। বড়দের প্রতি রইল আমার নমস্কার এবং ছোটদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তাহলে আজকে লীলা বর্ণনা করছি উৎপন্না একাদশী কিভাবে সৃষ্টি হলো। অর্জুন বলেছিলেন, হে কৃষ্ণ, অগ্রায়ণের পুণ্য পদায়িনী কৃষ্ণপক্ষের একাদশীকে উৎপন্না নামে বিখ্যাত। এই জন্য পরম প্রিয় পরম প্রিয় পরম পবিত্র দেবতাদের ও প্রিয় এই একাদশী জানতে ইচ্ছা করি, আপনি আপনি বলুন বলুন। এইবার এবার যখন ভগবান ভগবান যুধিষ্ঠির মহারাজাকে নয় অর্জুনকে বললেন বললেন ভগবান বলেছেন, হে পিতা পিতা পুত্র, অর্থাৎ কুন্তি দেবী বলেছেন, কুন্তি কিন্তু কুন্তির আরেক নাম পিতা পুত্র। সত্যযুগে মূর নামে এক দানব ছিলেন, তার অদ্ভুত আকৃতি আকৃতি ছিল। মূর দানব কি করল? দেবতা দেবতাদের অনিষ্ট করতে আরম্ভ করতে লাগলো। দেবতারা ভয়ে ভীত হয়ে হয়ে গিয়েছিল। এইবার কালক্রমে কি হলো? মূর দানব দানবের দানব মূর দানবের পিতার নাম ছিল কালজঙ্ঘার। মূর নামক দানবের নাম পিতার নাম ছিল কালো জঙ্গার। দেবতাদের মধ্যে মধ্যে একটি অসুরের যুদ্ধ হয়েছিল। সেই অসুরটির নাম হলো মূর। এই যে যুদ্ধটা হচ্ছিল মূর, সেই মূর নামক অসুরটা দৈত্য দানবকে সঙ্গে নিয়ে দেবতাদের স্বর্গ থেকে সরিয়ে দিলেন। স্বর্গরাজ্য খালি হয়ে গেল গেল মূর নামক অসুর অসুর স্বর্গের রাজা হয়ে গেলেন। অসুরটা তখন স্বর্গের রাজা হলেন হয়ে গেলেন বা গেল। তখন স্বর্গ থেকে দেবতাদের স্বর্গ থেকে তখন যখন স্বর্গ থেকে দেবতাদের স্বর্গ থেকে তাড়িয়ে দিল, তখন দেবতারা প্রথমে মহাদেবের কাছে গেলেন। মহাদেব বলল, তোমরা যা তোমরা কি চাও কি চাও? দেবতাদের স্বর্গ থেকে তাড়িয়ে দিল।
মহাদেব বললেন, তোমরা কি চাও? তখন দেবতারা বলল, মুর নামক এক অসুর আমাদেরকে স্বর্গে থেকে তাড়িয়ে দিল, এখন আমরা কি করব করব মহাদেব বলল, যার কাছে কাছে গেলে ফল ফল পাবে, যার কাছে গেলে ফল পাবে তার কাছে কাছে যাও। এই কথা মহাদেব বললেন। ভগবান বিষ্ণুর বিষ্ণুর কাছে যাও। তখন দেবতারা বিষ্ণুর কাছে এলেন এলেন এবং বিষ্ণুর কাছে সব কিছু বললেন। বিষ্ণু শুনে অবাক হয়ে হয়ে গেছেন যে মুর নামক অসুরের এত বড় ক্ষমতা যে ভগবান বিষ্ণুর বিষ্ণু মুর নামক অসুরের সঙ্গে এক হাজার বৎসর যুদ্ধ করেছিলেন করেছিলেন এক হাজার বৎসর যুদ্ধ করেছিলেন এই দানবটার সঙ্গে। অর্থাৎ তবুও বিষ্ণু মুর নামক মুর নামক অসুরটাকে বধ করতে পারেনি পারেনি। ভগবান বিষ্ণু একটা চালাকি করে একটা গুহার মধ্যে ঢুকে গিয়েছিল। তখন মুর নামক অসুর মনে মনে ভাবল যে এবার তুমি যাবে কোথায়, এবার তোমাকে দেখা দেখাবো মজা। তখন মুর নামক অসুর বিষ্ণুকে মারার জন্য সে গুহাটার ভিতরে গেলেন। এইদিকে এইদিকে ভগবান বিষ্ণু গুহার মধ্যে ঘুমাচ্ছে, যে যেই না ঘুমাচ্ছে মানে ঘুমায়নি, ঘুমের মতন বান করে আছে। মুর নামক অসুর বিষ্ণুকে মারতে গেছেন। তখন ভগবান বিষ্ণুর শরীর থেকে থেকে জ্যোতির শরীর থেকে একটা জ্যোতির মতো একটা আলোর সৃষ্টি হলো, তার থেকে একটি রমণীর সৃষ্টি হলো। সঙ্গে সঙ্গে মুর নামক অসুরের মস্তকটা কেটে ফেলে দিল। ভগবান বিষ্ণু বলল, কে তুমি রমণী?
আমি যাকে মারতে পারলাম না তুমি তাকে মেরে ফেলছ। মেয়েটি করজোড়ে বলল, আপনি কিছু বলেন, কিছু বলেন না। আপনার শরীর থেকে আমার জন্ম, আপনার ক্ষমতা থেকে আমি ক্ষমতা পেয়েছি, অর্থাৎ আপনি আমাকে আশীর্বাদ করুন। ভগবান বিষ্ণু বলল, তুমি কি চাও? তখন ভগবান বিষ্ণু রমণীটিকে বলল, তুমি কি চাও? আমি নারী হয়ে পৃথিবীতে এসেছি এসেছি আমাকে আমাকে এমন একটা জায়গা দাও, আমার মধ্যে মানুষ যদি আসে যে সমস্ত তীর্থের ফল লাভ করতে পারে পারে। রমণীটা বললেন। ভগবান বিষ্ণু বলল, তুমি একাদশীর দিন উৎপন্না মানে উৎপন্ন হয়েছে, আজ থেকে উৎপন্না একাদশী, তোমার নাম হলো একাদশী। একাদশীটার নাম হলো উৎপন্না, উৎপন্না। আর ভগবান মেয়েটির নাম রাখলেন একাদশী। একাদশী আষাঢ় মাসের আষাঢ় মাসে ভগবান বিষ্ণু শয়ন করেছিলেন, তার নাম শয়ন একাদশী। আষাঢ় মাসে বিষ্ণু ঘুমে থাকে, তার নাম হয় শয়ন একাদশী। আজকে ভগবান উঠল যোগনিদ্রা থেকে, এর নাম উৎপন্না একাদশী। মানে আজকে মানে কার্তিক মাসে ভগবান বিষ্ণু ঘুম থেকে উঠেছিলেন। যে ভগবান আষাঢ় মাসে ঘুমিয়েছিলেন, সেই ঘুম থেকে উঠেছিল কার্তিক মাসে। কার্তিক মাসে ভগবান উঠল যোগনিদ্রা থেকে। এ এ থেকে উৎপন্না একাদশী উৎপন্না একাদশী চালু হলো। একদিনে আজকে ভগবানের বলল যে আজকের একাদশী যে নাকি করবে তার কোটি জন্মের ফল লাভ হবে, কোটি জন্মের ফল লাভ হবে। তবে তবে একাদশী একাদশী মহাজনরা বলে থাকে যে একাদশী যা জানা কি মহা মহা মুনি ঋষিরা আছেন না, তারা যে শাস্ত্র সম্বন্ধে অভিজ্ঞ, তারা বলে থাকেন যে আমরা, মানে আমরা বলতে মুনি ঋষিরা বা যারা ধর্মগ্রন্থ নিয়ে ব্যস্ত থাকেন, সর্বকিছু জানেন, তারা বললেন মহাজনরা, আপনাদের বলছি যে সংসারে, মানে মহাজনরা আমাদের বলছেন, আপনাদের বলছি যে সংসারে একাদশী হয় সেই সংসারে আর কোনো কিছু করার দরকার নাই। যদি একাদশী করে এই সংসারে আর কোনো কিছু করবার দরকার নেই। একাদশী মাসে দুইটা, বারো মাসে বারো মাসে চব্বিশটি একাদশী হয়। কিন্তু যদি কোনো বৎসর মল মাস পড়ে তাহলে ছাব্বিশটি একাদশী হয়, মানে আরও দুটি বেড়ে যায়। চব্বিশের সঙ্গে দুটি যোগ করলে ছাব্বিশটি হয়। যদি মল মাস পড়ে তাহলে ছাব্বিশটি একাদশী হয়। মহাজনরা বললেন ছাব্বিশটি একাদশী করতে না পারলে অন্তত চারটি একাদশী করা খুবই প্রয়োজন। এই চারটি একাদশী হলেন শয়ন, উত্থান, পার্শ্ব, ভূমি একাদশী। এগুলিও যদি করতে না পারা যায়, পাগলার চোদ্দ, পাগলির আট, ইহা বুঝে কাল কাট। পাগলার চোদ্দ মানে শিব চতুর্দশী। যে একাদশী যদি না করতে পারে তবে শিব চতুর্দশী করতে পারেন, তবে একটা পুণ্যের ফল আছে। পাগলির আট মানে দুর্গাষ্টমী করেন আপনারা। পাগলির আট মানে দুর্গা পূজা যে করা হয় দুর্গা অষ্টমী, এই দুর্গা পূজাকে বলল পাগলির আট। দুর্গা পূজার নিয়ম বিধি অনুসারে আপনারা দুর্গা পূজার উপবাসও করতে পারেন। আর আর আপনারা রামের জন্মে রাম নবমী তাও পালন করতে পারেন। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী অষ্টমী মহাজন বলছেন বলছেন এগুলিও যদি না করতে পারিস, মহাজনরা বলছে যদি এগুলিও করতে না পারিস তবে বগার খালে ডুবে মরিস। মানে আর আমরা আমাদের কি বলবো, আমরা যদি করতে না পারি তো আমাদের ভাগ্য খারাপ, আর করতে পারলে তো ভাগ্য ভালো। যদি এগুলো না করতে পারি তাহলে আমাদের জীবনটাকে একার বৃথা বলে দিচ্ছে, মানে আমরা মনুষ্য জন্মে এসে একবারে একার নরকগামী হয়ে গেলাম। তবে এই একাদশীর দিনে কি খাওয়া যায় আর কি খাওয়া না যায়, কিভাবে একাদশী করা যায় আমি তা বলছি। একাদশীর দিনে চাল, ডাল, আটা, ময়দা অর্থাৎ যেই সমস্ত পঞ্চজাতীয় দানা থেকে তৈরি হয়, মানে পঞ্চজাতীয় শস্য থেকে তৈরি হয় তৈরি হয় সব বর্জন করা উচিত। তাছাড়া তেল মানে সরিষার তেল থেকে যা তৈরি হয় সব থেকে বঞ্চিত হতে হবে একাদশীর দিনে, তা খাওয়া নিষেধ। শিম মানে আমরা যাকে বলি ছই, শিম খেতে নাই একাদশীর দিনে। শরীরে সরিষার তেল দেবেন না, সাবান শ্যাম্পু দেবেন না দেবেন না। আর একাদশীর আগের দিন নিরামিষ আহার করবেন। রাত্রিবেলা রাত্রিবেলা এগারোটার আগে খেয়ে নেবেন। একাদশীর আগের দিন অর্থাৎ রাত্রে দন্তমাজন করে নেবেন, কারণ একাদশীর দিন দন্তমাজন করলে, একাদশীর দিন দন্তমাজন যদি আপনি করেন তাহলে আপনার দাঁতের গোড়া দিয়ে যদি রক্ত বের হয় তবে একাদশীর ফল লাভ করা যায় না। তবে আপনি একাদশী করা আর না করা সমানই কথা। আর আপনি যদি একাদশীর দিন হাত কেটে ফেলেন, হাত দিয়ে রক্ত বের হচ্ছে বা শরীরের কোনো অংশ থেকে রক্ত বের হচ্ছে, তাহলেও আপনি একাদশী থেকে, ওই দিনের একাদশী থেকে বঞ্চিত, পরের একাদশী করতে পারবেন। কিন্তু এই কথা তা থেকেও বঞ্চিত, রক্ত বের হতে পারবে না, তাহলে তা থেকেও বঞ্চিত। একাদশী একাদশীতে দোষ লাগে, এইসব যদি হয়ে থাকে তারপরে তবে একাদশীতে দোষ লাগে। যদি নির্জলা একাদশী করতে পারেন তবে ভালো ফল হয়। আবার ফলমূল খেয়ে একাদশী করতে পারবেন বা সাবু দুধ কলা খেয়ে খেতে পারবেন। তা না হলে কাঁচকলা, কাঁচা পেঁপে, কুমড়ো, কুমড়োর ডাঁটা, আলু, মিষ্টি কুমড়োর ডাঁটা, আলু, সবজি, আলু দিয়ে একটা সবজি তৈরি করে খেতে পারবেন, কিন্তু সরিষার তেল দিতে পারবেন না। সাদা পরচুন বা অন্য তেল দেবেন, কিন্তু সরিষার তেল দেবেন না। পাঁচফোড়ন সম্বাসে দেবেন না। পাঁচফোড়ন পঞ্চজাতীয় শস্যের ভিত্তিতে পড়ে, কিন্তু পাঁচফোড়ন ব্যবহার করবেন না একাদশীর দিন। তে এভাবে একাদশী করতে পারেন। আর দ্বাদশীর দিন পুঁইশাক পুঁইশাক খাবেন না ভুলেও, তবে আপনার একাদশীর করা ফলটা বৃথা হয়ে যাবে। একাদশীর দিন পুঁইশাক খাবেন না, নিষেধ আছে। তবে একাদশী দিন তুলসী পাতা, তুলসীর গাছ থেকে তুলসী পাতা তুলবেন না, তাতে তাতে পাপ হয়। তুলসী পাতা তুলবেন না। তুলসী পাতা অমাবস্যা, পূর্ণিমা পূর্ণিমা, দ্বাদশী, সংক্রান্তি, বুধবার এই দিন আপনারা তুলসী পাতা তুলবেন না। এর আগের দিন তুলে ভগবানের জন্য রেখে দিবেন, তারপর আপনি ভগবানের চরণে দিতে পারবেন। দু তিন দিন এইভাবে রাখা যায়। তুলসী পাতাকে যত্ন করে রাখবেন, রাখা যায়। তবে তবে একাদশী একাদশী করলে মূল উদ্দেশ্য হলো, অনেকে বলে শরীরের ভালো হয়, শরীরের তো ভালো হয়, কথাটা ঠিক আছে, কিন্তু এর মধ্যে যে একাদশীর নিয়ম, ভগবান যে আমাদের বিধি দিয়েছে যে একাদশী আমরা করি, এটা এটা পূর্ণ ফল। এই একাদশী করতে পারলে পূর্ণ ফল। যেমন শচীমাতা নিমাইকে বলল, নিমাই তোর বাবার পিণ্ডটা দিয়ে আয়। তখন নিমাই বলল, পিণ্ড দিলে কি হয়? কয় নিমাই বলল, পিণ্ড দিলে কি হবে? বলল নিমাইয়ের মা শচীমাতা বলল, পিণ্ড দিলে তোর বাবা উদ্ধার হবে। যে সংসারে কৃষ্ণভক্ত একটি সন্তান থাকে, সেই বংশে যদি একটি কৃষ্ণ বংশ থাকে, তবে এক পুরুষ নয়, তার চোদ্দ পুরুষ উদ্ধার হয়ে যায়। তবে কৃষ্ণপক্ষে তবে কৃষ্ণ ভক্ত সন্তান সব পরিবারে থাকা উচিত, তাহলে তারা মানে সব বংশের মা বাবাকে মুক্তি দিতে পারবেন। বা বংশের বলছে না, এক নিমাইয়ের মা শচীমাতা বলল, নিমাই তুই গিয়ে তোর বাবার পিণ্ডটা দিয়ে আস। তো তখন নিমাই মাকে প্রশ্ন করলো, মা পিণ্ড দিলে কি হবে? ক পিণ্ড দিলে তোর বাবা উদ্ধার হবে। নিমাই তখন বলল, মা পিণ্ড দিলে সাত বংশ নয়, চোদ্দ বংশ উদ্ধার হয়। যে বংশে একটি কৃষ্ণভক্ত সন্তান থাকে, সেই বংশে চোদ্দ পুরুষ পর্যন্ত মুক্তি লাভ করে স্বর্গে গমন করতে পারে পারে। কিন্তু আমরা তো মানে কি বলবো, ভগবানের কথা বলতে গেলে কিছুই বলছি না, কিছুই করতে পারছি না। ভগবানের পূজাটাও দিই না ঠিকভাবে, ভগবানের গুণগান করতে পারি না। আমরা যখন পৃথিবীতে এসেছি এসেছি আমাদের একটা সত্য ছিল যে হে প্রভু, আমাদেরকে পৃথিবীতে পাঠাও, আমি পৃথিবীতে গিয়ে তোমার গুণগান করব, তোমার সেবা করব, তোমার চরণ ধরে রাখব। আমরা এই বলে পৃথিবীতে আসলাম, ভগবান আমাদের পৃথিবীতে পাঠালেন। কিন্তু এসে দেখা গেল যে আমরা ভগবানের জন্য কিছুই করি না, আমরা খালি সংসার সংসার সংসারের মায়া জালে বদ্ধ হয়ে আছি আছি আমরা ভগবানের কথা ভুলে গেছি। কিন্তু ভগবান কিন্তু আমাদের কথা ভুলে নাই। ভগবান আমাদের কাছে সর্বক্ষণ থাকে, আমাদের কাছে না, সারা পৃথিবীর ব্রহ্মাণ্ডে ভগবান সর্বদাই বিরাজ করে। ভগবান বল ভগবান বলছেন, আমি বলছি আমি একা, কিন্তু ভগবান বলছে যে তুমি একা নয়, তুমি তোমার সাথে আমি আছি, আমরা আমি সকলকে দেখশন করি, কিন্তু আমার চরণতলে কেউ আসে আসে না বা আসতে চায় না। একদিন লক্ষ্মী মাতা ভগবান বিষ্ণুকে বলল, প্রভু, সকলকে গাড়ি বাড়ি ধন সম্পদ সব কিছু দিয়েছ, কিন্তু শান্তি দিলে না কেন? তখন ভগবান বলল যে আমি তো সবাইকে শান্তি দিতে চাই, কিন্তু তারা তো শান্তি নিতে রাজি নয়। তখন ভগবান বল মা লক্ষ্মী বলল, তুমি কোথায় তোমার শান্তি রেখেছিলে রেখেছ? ভগবান বিষ্ণু বলল, আমি তো আমার চরণতলে শান্তি লুকিয়ে রেখেছি, যে ভক্ত নাকি আমার চরণ ধরতে পারবে সেই মুক্তি লাভ হবে এবং আমার শরণাগত হবে হবে আর মনুষ্য জন্ম গ্রহণ করতে হবে না হবে না ভগবান বললেন। কিন্তু আমরা তো ভগবানের চরণ ধরি না। যদি ধরতে ধরতে পারতাম তাহলে আমরা সংসার সংসার জীবনে থেকে ভগবানের কাছে যেতে পারতাম, কিন্তু আমরা তো অধম হয়ে গেলাম, অধম হলাম, ভগবানের চরণটা পর্যন্ত আমরা ধরতে চাই না, একটা নমস্কার দিতে চাই না। ও বড় বড় মুনি ঋষিরা সকাল সকাল ব্রহ্ম মুহূর্ত থেকে তাদের ভজন শুরু হয়। ব্রহ্ম মুহূর্ত মানে ভোরে ভোরে সূর্য উঠার উঠার আটচল্লিশ মিনিট আগ পর্যন্ত যে সময়টায় তাকে ব্রহ্ম মুহূর্ত বলা হয় বলা হয়। তখন যদি স্নান করে ভগবানের চরণে তুলসীপত্র দিয়ে ভগবানকে মঙ্গল আরতি করে করতে পারা যায়, তবে তবে তার মঙ্গল হয়। কিন্তু কেউ এমন করতে চায় না, আমি তো করতে চাই না। তবে এই কথাটা মানে মানে আমি বিষ্ণু পুরাণে পেয়েছিলাম, তাই বলেছিলাম। তাই সকলের কাছে আমার একটা অনুরোধ, আপনারা একাদশীটা ধরুন। একাদশীর মাহাত্ম্য কিন্তু গুরুত্বপূর্ণ। যে একাদশী করবে তার মানে আর নরকে যেতে হবে না, সে স্বর্গে লাভ করবে। জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।